Good morning everyone, welcome back to my channel JS Happy ফ্যামিলিতে তোমরা অনেক অনেক শুভেচ্ছা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল দেখো মা ছেলে একদম ড্রেস পরে রেডি, তো যাইতাছি শুভরে লিয়া স্কুলে। এই যে মা আর ছেলে রেডি, শুভ যাইব এখন স্কুলে।
গেট থেকে বাইরেই দেখি কি প্রচণ্ড কুয়াশা। তো এই কুয়াশার মধ্যেই শুভরে নিয়ে যাইতাছি গা স্কুলের। তো দেখো, এই যে একদম দূরে কিছু দেখাই যাইতাছে না। আর আমি এদিকে স্কুটি নিয়ে বাইরে যাইতাছি গা, শুভরে লইয়া যামু স্কুলে। তো একদম রেডি হয়ে অক্ষণে বাইরে এসে আমি গেটটা লাগাইতে হইব, আর তারপর আয়াসে আমি বাদ বাকি কাজ করমু। তো শুভরে স্কুলে দিয়ে আয়াসেরা দেখো আমি শুরু করে দিলাম আমার সংসারের যাবতীয় কাজ। তো প্রথমে ঘর ঝাড়ুর থেকে শুরু করলাম। এতক্ষণ শীত থাকলেও কিন্তু কাজ যখন শুরু করে দিছি তখন কিন্তু আর শীত বোঝা যায় না, বোঝা যায় না, না শীত থাকলেও কিছু করার নাই, জোর কদমে সংসারে কাজ করতে হইব। আর এইদিকে আমি নিজেও একটু ফ্রেশ হয়ে নিতেছি। ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু আমি চা খাইছি, তো চাটা তোমরার সঙ্গে শেয়ার করলাম না। আর তারপর কিন্তু রান্না বসাই দিছি। ঝটপট রান্না টান্না শেষ করে কিন্তু আবার শুভরে যাইতে হইব স্কুল থেকে আনতে। তো আমি এদিকে দেখতে পারতেছো ডিম আলুর ঝোল করমু, যার লেগা ডিম আলু আগে ভাজা নিছি আর তারপর ডিম ভাজা নিছি। আর অখন কিন্তু আমি সম্বাসটা দিয়ে দিমু। তো পেঁয়াজ দিয়া সেরা কিন্তু আমি কিছুটা মশলাও পেস্ট করে রাখছি। তো মশলা পেস্ট কইরা আমি কিন্তু ওখানে মশলাটাও দিয়া দিমু, দিয়া ভালোভাবে ভাইজা। তো ডিমের তরকারি রান্না তোমরারে কি দেখামু, সম্পূর্ণটা দেখাইছি না যদিও বা, তারপরেও তোমরার লগে একটু বক বক করতাছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও শেয়ার করতাছি তোমরার লগে। তো সব অনেক দিন, অনেক মাস যাবত কিন্তু আমি কোনো ব্লগ করতাছি না। তো আজকে অনেক দিন পর কিন্তু একটা ব্লগ করতাছি। তো মনে হইতাছে যে না, তোমরার লগে একটু শেয়ার করি, অনেক দিন তোমরার সঙ্গে দেখা সাক্ষাৎ নাই বা কথা হয় না, বা নিজেও একা একা থাকতে থাকতে ভাল লাগতাছে না, বোর হয়ে যাইতাছি গা। তো ভাবছি না, নিজের মতো নিজে একটু সময় কাটানোর লেগে কিন্তু এই পছন্দের জিনিসটা আবারও শুরু করছি। তো দুপুরে রান্না বাড়া হয়েছে আজকে ডিমের ঝোল, ঝোল না কষা কষা। আর রাত্রেবেলা কিন্তু কিছু রান্না করতে ভাল লাগতাছে না, শরীরটা প্রচণ্ড খারাপ। আজকে কয়েকদিন যাবতই শরীরটা খারাপ। আর হাজব্যান্ড দোকান থেকে নিয়ে এসে বিরিয়ানি, তো নিয়ে এসে বিরিয়ানির সঙ্গে কিন্তু চিকেন বিরিয়ানি নিয়ে এসে। আর এই যে আমি ঘরের মধ্যে কিছুটা পাঁপড় ভাইজা নিছি, কারণ বিরিয়ানির সাথে আমার পাঁপড় স্যালাড তো দিয়েই দিছে, কিন্তু পাঁপড়টা ভাজিটা খাইতে আমার ভাল লাগে। আর এই দেখো সিদ্ধ গোটা গোটা ডিম আর লেগ পিস সমেত। তো টাটা, খাওয়া দাওয়া।